সম্মানিত নেতৃবৃন্দ, মাইক কি কাজ করে না? কথা শোনা যায়? বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরানীগঞ্জ থানা বিএনপির উদ্যোগে কুন্ডা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের আজকে সদস্য সংগ্রহ করার তাগিদ থেকে ফর্ম বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, থানা বিএনপির সংগ্রামী সভাপতি, আপনাদের সকলের প্রিয় অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, অন্যান্য সকল সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, আর বিশেষ করে আইনটার মহামুরব্বী, আজকে একটু শীত বেশি, শীতের মধ্যে আপনারা কষ্ট স্বীকার করে অনেক সময় ধরে বসে আছেন। বসে আছেন মানে কেন? দলের জন্য, দলটাকে ভালোবাসেন। দলটাকে কেন ভালোবাসেন? হয়তো এই দলটা দেশের জন্য কিছু করে। এই দলের প্রতিষ্ঠাতা কে জিয়া রহমান, তার সে ঐতিহাসিক ঘোষণা, যাদের বয়স ৬০-এর ঊর্ধ্বে তারা নিশ্চয়ই শুনছেন সেদিন স্বাধীনতা উদযাপন। ঘোষণাটা কিন্তু তার দেওয়ার কথা ছিল না। ঘোষণাটা দিবে কারা? ৭০ সালের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে তারা, তাদের নেতা। যে কোনো কারণে তারা দেয় নাই, সাহস পায় নাই, অথবা জনগণের মনোভাবটা পরিমাপ করতে পারে নাই। কিন্তু ৭ই মার্চে বলছিল এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হবে। জনগণ তো প্রস্তুত। কিন্তু মাঝখানে ২১ তারিখ, ২২ তারিখ, ২০ তারিখ ইয়াহিয়া খান বিখ্যাত বৈঠক, বৈঠকের ব্যাপারে পরে তো জনগণ একটু বিভ্রান্ত হয়ে গেল। কিন্তু আমরা তখন ছাত্র, আমরা কিন্তু বসে থাকতাম না। ২৫ তারিখে যে আক্রমণটা, সে আক্রমণের মাধ্যমে ভাবা ছিল যে হয়তো সবাই থেমে যাবে। আর আওয়ামী লীগের নেতা যিনি, তিনি সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তিনি সরকার গঠন করবেন। কিন্তু জনগণকে যিনি উত্তেজিত করছেন, তিনি বুঝতে পারছেন এই জনগণকে আর দাবায় রাখা যাবে না, বেটার জেলখানায় চলে যাবে।
এই জেলখানায় চলে যাওয়ার মধ্যে দিয়ে আর ওদের আক্রমণের মধ্যে দিয়ে মনে হয়েছিল যে আর আন্দোলন সংগ্রাম হবে না। এই কেরানীগঞ্জ তো ঘরে ঘরে ঘুরে গেছিল ঢাকার মানুষ, তাই না? আপনারা অনেকের গরুর ঘর পর্যন্ত গরু বাজে রাখতেছে, তাদের খাইতে দিতেছে। ওই যে একটা সময় আত্মরক্ষার্থে সবাই ছোটাছুটি, এ হাসিনা এবার পালাইছে, এদের পালানোর স্বভাব তো নতুন না, অনেক পুরানা, 53 বছর আগে, তাই না? সব ইন্ডিয়া। জিয়াউর রহমান তো ইন্ডিয়া যায়নি, জিয়াউর রহমান তো রাজনৈতিক দলের নেতা ছিল না, জিয়াউর রহমান তো আপনাকে চিনতেন না, তো জিয়ার কাছে কি আশা করবেন? কিছুই না। উনি একজন সাধারণ মেজর, বেঙ্গল রেজিমেন্টের অষ্টম রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড। তিনি 25 তারিখ রাত্রি 2টায় রিভোল্ট করলো পাকিস্তান আর্মির বিরুদ্ধে এবং 26 তারিখে তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। সে ঘোষণা তিনি নিজেকে প্রেসিডেন্ট দাবি করে দিলেন। 27 তারিখে সংশোধন করে যাতে রাজনৈতিক দলের সাথে দ্বন্দ্ব না হয়, সবাই একসঙ্গে যুদ্ধ করতে পারে, সেই কারণে তিনি সেই সব কথা বলছিল যে on behalf of our great leader Sheikh Mujibur Rahman. বলে না কিন্তু শেখ মুজিবের নির্দেশে, আদেশে, অনুরোধে, অর্থাৎ তার অনুপস্থিতিতে আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি এবং আপনারা সবাই পাকিস্তানি শত্রুদের হাত থেকে দেশকে মুক্ত করবেন। তো সেই দলটা কার হাতে? আবার তিনি যুদ্ধ করে কিন্তু ব্যারাকে নেন না, তিনি কিন্তু মন্ত্রী এমপি হতে আসলেন না। আর যারা যুদ্ধ করলো না, যারা পাকিস্তান থেকে লন্ডন হয়ে ভারত হয়ে বাংলাদেশে আসলো, তারাই তো সরকার গঠন করল। আপনারা তো 70 সালে ভোট দিয়েছিলেন তারই পাকিস্তান গণপরিষদের সদস্য, প্রাদেশিক পরিষদের সদস্য, এই যে আমাদের অধ্যাপক হামিদুর রহমান প্রাদেশিক পরিষদের সদস্য, তারা তো বাংলাদেশের পার্লামেন্টের সদস্য হয় না। এই যে মানুষ, এই যে গণতান্ত্রিক যে ভোটের ফলাফলটা পাকিস্তানিরা মানে না, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু মানুষ যুদ্ধ করে এবং সেই কারণে শেখ মুজিব ঘোষণা দিল কি দিল না তার জন্য অপেক্ষা হয়নি। প্রবাসে গিয়ে তার সরকার গঠন করলো 10 তারিখ, শপথ নিল 17 তারিখ, 27 থেকে 17 তারিখ পর্যন্ত যুদ্ধ তারা করল। জিয়াউর রহমানের নেতৃত্বে যারা তখন যুদ্ধ করছে তারা করল। তারপরে তারা সরকার গঠন করার পরে প্রশ্নের উত্তরে, এক বিদেশি সাংবাদিকের প্রশ্নের উত্তরে জনাব তাজউদ্দিন সাহেব বলছিলেন যে মেজর জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধ চলমান।
আজকে কেন জিয়াউর রহমানকে নিয়ে এত কথা? এই কারণে কথা, জিয়ার রাজনৈতিক পুঁজি অনেক, তার দেশপ্রেম, তার জনগণের প্রতি দরদ, তার গণতন্ত্রের প্রতি তার শ্রদ্ধাবোধ। আর এ যাবৎকালে অন্য দেশের কথা না বললাম, আমার দেশে তার মতো একজন সৎ, নিষ্ঠাবান, সাহসী লোক জন্ম নেয়নি। তিনি জাতীয়তাবাদী শক্তির প্রতীক, উনি দেশপ্রেমের প্রতীক। দেশে কিন্তু সবসময় সিংহভাগ হলেন দেশপ্রেমী লোকও ভালো। আমরা অনেক যন্ত্রণা ভোগ করি, তাদের সংখ্যা কিন্তু 3% হবে না। এই চুরি বলেন, ডাকাতি বলেন, রাহাজানি বলেন, চান্দাবাজ বলেন, দখলবাজ বলেন, 3% হবে না। কিন্তু সমস্যাটা হয় কি, গণতান্ত্রিক চর্চার অভাবে এই 3% খারাপ লোক দেশ শাসন করে, সমাজ শাসন করে, ঠিক না? এইখান থেকে আমার একটা পরিত্রাণ করা দরকার। প্রকৃত গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে গণতন্ত্রের সকল নিয়ম কানুনগুলি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত সেটাকে একটা গণতন্ত্র বা প্রাতিষ্ঠানিক বলা যায় না। এই 53 বছর এখন আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারিনি। গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, তাকে তুলতে একবার লাগছে 9 বছর, আবার লাগলো 16 বছর, আবার সেই গণতন্ত্রের জন্য যারা লড়াই করে জীবন দিল, সেই গণতন্ত্র 1900 কত সাল, 74 সালের 25শে জানুয়ারি পার্লামেন্টে বসে গণতন্ত্র দিল কোরবানি। সকল রাজনৈতিক দল বন্ধ, শেখ মুজিব প্রধানমন্ত্রী থেকে হয়ে গেল প্রেসিডেন্ট, আর ইলেকশন নাই, সংবাদপত্র নাই। এই যে মূল যে ঘটনাটা, যে গণতন্ত্রের জন্য জীবন দিল মানুষ, যে গণতন্ত্রের জন্য দেশের মধ্যে গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখল, সেই গণতন্ত্রকে জয় করল কে? শেখ মুজিব। আজকে একটা দিন বৃহস্পতিবার, এই দিনে 1975 সালের 2রা জানুয়ারি সিরাজ শিকদারকে গ্রেপ্তার করে ওনার সামনে নিয়ে হাত পা বেঁধে নিয়ে ওই মারল সাভার, এবং দাম্ভিকতার সাথে পার্লামেন্টে বলল কোথায় আর সিরাজ শিকদার, আত্মস্বীকৃতি দিল। অর্থাৎ এই যে ক্রস ফায়ার, বিচার বহির্ভূত খুন, এটা কিন্তু শুরু হয়েছে 1975 সালের 2রা জানুয়ারি সন্ধ্যায় সিরাজ শিকদারের পর।
সুতরাং অনেক রোগ আছে, অনেক চিকিৎসা হয়, পরীক্ষা হয়, তারপরে আবার রোগীরা জিজ্ঞেস করে যে আপনি যে রোগটা আছে আপনার আম্মা ছিল না, আপনার আব্বা ছিল না, আপনার মামা ছিল, আপনার নানা ছিল, জিজ্ঞেস করেন না। অর্থাৎ আওয়ামী লীগের যে রোগটা, এই খুন খারাপি, ব্যাংক ডাকাতি, কম্বল চুরি, এটা নতুন না, এটা নতুন না। যেমন যে অনেকে কি কয় আপনাদের ডায়াবেটিস, সুগার প্রবলেম, যদি আপনার নানা দাদার থাকে তাহলে আপনার হবে। আবার নানা দাদা না থাকলে যে হবে না তাও না, হতে পারে, কিন্তু ডাক্তার ধরে নেয়, অর্থাৎ এটা বংশ পরম্পরায় রোগটা চলমান থাকে। সেই জন্যই আমি আওয়ামী লীগের কথাটা এই জন্য বলতেছি, এটা ভালো হওয়ার জিনিস না, তার শুরুটাই খারাপ, আর বিরোধী খারাপ হতে পারবে না, কেন শুরুটাই ভালো, ভালো মানুষের হাতে, ভালো মানুষের হাতে, কার হাতে? জিয়াউর রহমানের হাতে। এখন আমরা গণতন্ত্রের লড়াই করলাম 16 বছর, 9 বছর করলাম স্বৈরাচার বিরোধী আন্দোলন। দুটি আন্দোলন কিন্তু বিএনপির ভূমিকা, বিএনপির ভূমিকা। আমরা যে 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করছি এরশাদের বিরুদ্ধে, একমাত্র বিএনপি আপোষহীনভাবে বেগম খালেদা জিয়া লড়েছে। 86 সালে একটা নির্বাচন হয়েছিল না, এরশাদের হয়েছিল, সেই নির্বাচনে কে গেছিল আর কে? আরেকটা দল গেছে, জামাত ইসলাম। কেন জামাত গেছে? আওয়ামী লীগ প্রচার করতে চেষ্টা করে জামাত ইসলাম জিয়াউর রহমানের মনোনীত হয়েছে না। 1984 সালে, আর জিয়াউর রহমান মারা গেছে 1981 সালে 30শে মে। 1984 সালে জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়, অনুমোদনকারীকে এরশাদ। সেই কারণে আওয়ামী লীগ এবং জামাত মিলে এরশাদের স্বৈর শাসনকে বৈধ করে। যদি তারা সেই নির্বাচনে না যায় তাহলে এরশাদের ফাঁসি, অবৈধ ক্ষমতা বৈধ করা সম্ভব হতো না। তাহলে আবার কি দেখা যায়, এই যে 91 সালে যে বেগম খালেদা জিয়া সরকার গঠন করলো, আবার 6 বছর আন্দোলন করলো কে? শেখ হাসিনা প্রথম দিনই বললো যে একদিনও শান্তি থাকবে না। কয়েকদিন পর জামাত ইসলাম তার সাথে মিলে কেয়ারটেকার সরকার। যদি আমি ভুল না করি আপনাদের যদি স্মরণ শক্তি থাকে, এই সময় কিন্তু আওয়ামী লীগ আর জামাত মিলেই কিন্তু বিএনপির বিরুদ্ধে আন্দোলন করল। এই কথাগুলো বলার অর্থ আগে যে নিপুণ রায় অনেকগুলো কথা বলছে, সে কথাগুলি আপনাকে আমি একটা জায়গায় আনি, আপনাদের মিটার জন্য অনুমান করতে হলে উপলব্ধি করতে পারি যে সমস্যাটা কোথায়।
এখন ৭১-এ পরাজিত শক্তি আর ৭ই নভেম্বরে পরাজিত শক্তি, ৭১-এ পরাজিত শক্তি কারা আপনারা চিনেন না? আর ৭ই নভেম্বরে পরাজিত শক্তি কারা তাদেরকে চিনেন না। এই দুই পরাজিত শক্তি এই কোমলমতি কি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের ঘরে বন্দী থেকে ফায়ার করতে চায়। যেমন ৭ই নভেম্বর পরাজিত শক্তি ৭ই নভেম্বরকে স্বীকার করে না। যদি ৭ই নভেম্বর না হতো তাহলে যে বাংলাদেশের গণতন্ত্র ফেরত আসতো না, এটা তো সত্য। আবার ৭১-ও পরাজিত শক্তি এখনো বাংলাদেশে ৭১-এর যুদ্ধকে স্বীকার করে না, তারা ভুল করে না। তারা কিন্তু আজও বলে নাই এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল। ক্ষমতা অনেক জনগণ আজও বলে না এটা সিদ্ধান্ত ভুল হয় না। আপনি একটা সিদ্ধান্ত নিলেন, নিজে নিজে বললেন এটা সিদ্ধান্ত ভুল হয়েছে, তখন কি বলেন যে আমার সিদ্ধান্তটা ভুল হয়েছে, আমি সিদ্ধান্তটা সংশোধন করে নিলাম। তো এই যে পরাজিত শক্তি আর যার যার জায়গায় অবস্থান করছে, তাদের কাছে তো জাতীয়তাবাদের শক্তি, দেশপ্রেমিক শক্তি মাথা নত করে থাকবে না, থাকবে? থাকবে না। আর বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধকে আমি অস্বীকার করি, আমি অনেক পরিবর্তন করতে পারবো, সরকার পরিবর্তন আরো হবে ভবিষ্যতে। একটা সরকার পরিবর্তন আর একটা দেশ পরিবর্তন করে একটা দেশ স্বাধীন করা এক কথা না, এই দুয়ের মধ্যে অনেক মৌলিক তফাৎ আছে। সে কারণেই আজকের যে আমার সাম্প্রতিককালে যে সফল বিপ্লব, একটা ফেসিবাদের পতন, it does not mean এই বিপ্লব স্বাধীনতা নিয়ে না, স্বাধীনতা এনে দেয় না। আমার স্বাধীন দেশে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এই মাঠে মিটিং করতে পারেন, এখন মিটিং করতে পারতেছে, আমি এটা পুনরুদ্ধার করছি। অর্থাৎ আমার স্বাধীনতা একটা তো আছে। একটা ছেলে যদি জন্মগতভাবে হতে পারে, তারপর তো তাকে চিকিৎসা করে ভালো করে যত্ন করে তাকে সুস্থ করে বড় করা হয়, তাই তো? সুতরাং স্বাধীনতার পর আমাদের যে প্রত্যাশাগুলো ছিল, সেই প্রত্যাশাগুলো বারবারই কিন্তু নানা ষড়যন্ত্রের কারণে জনগণ স্বাধীনতার একটা সঠিকভাবে ভোগ করতে পারে না। এখন আমাদের একটা সুযোগ হচ্ছে, আমরা বারবার আছাড় খেতে খেতে, হোঁচট খেতে খেতে আমরা একটু উপলব্ধি করতে পারছি যে আমাদের একটু স্বভাব চরিত্র পরিবর্তন করতে হবে। এটার নাম হচ্ছে সংস্কার। এর মধ্যে কিন্তু আমরা 31 দফা সংস্কার প্রস্তাব উপস্থাপনা করছি। সংস্কার তো কোনো তার আপত্তি নেই। আপত্তিটা হলো মনু আহমদের মতো, ফখরুদ্দিনের মতো ওই যে কুসংস্কার যে 2-, এখন 2- না কোন মাইনাস, আবার একটা নতুন খেলা চলছে। এটা আমার ধারণা। এই সরকার কিন্তু জনগণ দ্বারা নির্বাচিত না। বিপ্লবের পরে আমরা সর্বসম্মতিক্রমে তাদেরকে মেনে নিয়েছি। তারা একজনও রাজনীতিবিদ না, তারা জ্ঞানী গুণী লোক, তারা এমবি করে, এগুলো ম্যাক্সিমাম এমবি। আর কিছু সিভিল বিউরোক্রেটস আছে, আর কিছু আর্মি বিউরোক্রেটস আছে। এই মিলে একটা সরকার। তারা অযোগ্য আমি বলবো না, তারা যথেষ্ট আমাদের ছিল, কিন্তু রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই। তাদের কথাবার্তা শুনলে মনে হয় তাদের মধ্যে যথেষ্ট সমন্বয়ের অভাব আছে, মানে এক একজন এক এক রকম কথা বলে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা বলে একটা, তার প্রেস সেক্রেটারি বলে আবার আরেকটা। এখন দেখেন ওই যে গাছে আছে কঞ্চি বড় হয়ে গেছে, আর গাছের দিকে যে ডালা বড় হয়ে গেছে সে গাছ তো টিকে না। সুতরাং তাদের মধ্যে সমন্বয়ের অভাব হচ্ছে, এটা হলো আমার মন ধারণা। আরেকটা জিনিস হলো যে আমরা আপনাদের সাথে চলি, কিন্তু আপনার গণ্যমান্য লোক, আমরা তো একটা ফেরিওয়ালার লোকের কথা বলি, একটা রাস্তায় যে হকারি করে তার সাথে কথা বলি, রিক্সায় চড়ি তার সাথে কথা বলি। সে কারণে জনগণের মনটা আমরা যতভাবে বুঝি, এই বিজ্ঞ লোকরা এয়ার কন্ডিশনে বসে গবেষণা করে অনেক কিছু আবিষ্কার করতে পারে, কিন্তু মানুষের মন বোঝার যন্ত্র আবিষ্কার করতে পারে না। পারছে? মানুষ চেনার পারে না। সুতরাং আমরা মানুষের চোখের মধ্যে তাকাইলে বুঝি মানুষ কি চায়, কিন্তু তারা কিন্তু সেটা করছে না, তারা সেটা চায় না। আর এদের মধ্যে একটা উন্নাসিকতা, তারা জ্ঞানীগুলি লোক, আর আমরা মূর্খ সূর্খরা রাজনীতি করি, এটা আবার তাদের মধ্যে একটা ঝেল আছে তাদের। কিন্তু তারা যতটা মূর্খ মনে করে আমরা যে ততটা মূর্খ না, এই জিনিসটা এখনো তারা বুঝে উঠতে পারে না। আর তাদেরকে যে সেটা নির্বাচনই করতে হবে, হ্যাঁ সংস্কার করবেন, কিসের জন্য করবেন? একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচন মানুষ আনন্দ করতে করতে উৎসবের মধ্যে দিয়ে আপনি ভোট দিবেন, যার যার ভোট সে সেটা দেবে, তাদের নিজের ইচ্ছা মতো যাকে খুশি তাকে দেবে। এইটার জন্য যদি সংস্কার দরকার হয়, কোনো পরিবর্তন করতে হয়, অবশ্যই করবে। এটাই তো আমরা চাই, আমরা তো এইটাই চাই। আমি আমার দেশের মালিকানা চাই, আমি দেশের মালিক, আমি কোটি মালিক, আমি দেশের মালিক, আমি সরকার গঠন করবো, আমি সরকার নামাবো, আমি সরকার বসাবো। এটাই Republic of Bangladesh. ঠিক আছে, আপনার দুঃখটা খুব বলতেছি। তো আমার তো বক্তব্যটা এটা যে এখানে একজন একটা কথা বলছে, আমি তো বলবো যে আইনটা কেন্দ্রে বিএনপি যে ক্যান্ডিডেট হবে, সেটা যদি কোনো কারণে আমি হই, একটি জাল ভোট বা একজনের ভোট কেড়ে যদি সিল মারে, আমি কেন্দ্র বরাবর সব থাকে, আমি আপত্তি করি, কারণ আমরা চাই মানুষ আমাকে ভালোবাসে। মানুষ যদি ভালো না বাসে আমি তো দ্রুত হইতে পারি। এই চারবার এমপি হয়েছে না, চারবার এমপি হওয়ার পর আজকে পরিবেশটা কেন? যদি জনগণ ভোট দিয়ে বানাইতো তাহলে তার পাশে তো আজকে জনগণ দাঁড়াইতে হতো। আজকে জনগণ কেন খুঁজে পাওয়া যায় না, এটা বুঝতে হবে। আর কেন হাসিনাকে পাঠাইতে হইল? যদি জনগণের ভোট দিত তো হাসিনার শক্তি থাকতো, হয়তো সে বিরোধী দলে থাকতো, না হয় কয়েকদিন জেলে থাকতো, আবার আন্দোলন করতো, এটাই তো নিয়ম। কিন্তু সে বুঝতে পারছে তার পক্ষে সম্ভব না। খালেদা জিয়া তো দেশ ত্যাগ করে নাই, কারণটা কি? আত্মবিশ্বাস ছিল যে জনগণ আমাকে ভালোবাসে, জনগণ আমার জন্য দোয়া করে, জনগণ আমার জন্য রোজা রাখে। সেই কারণে জনগণের উপর আস্থা রেখে কিন্তু খালেদা জিয়া এত নির্যাতনের পর কিন্তু দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, দেশ ত্যাগ করেন না। তো সেই কারণে জনশক্তির উপরে কোনো শক্তি নাই। সেই জনশক্তি থেকেই সংগঠিত করতে হবে দেশের স্বার্থে। আমাদের ব্যক্তিগত স্বার্থগুলো বিসর্জন দিতে হবে, এই ছোটখাটো স্বার্থ নিয়ে। কিছু কিছু সমস্যার কথা বলছেন, আমি উচ্চারণ করছি না, অবশ্যই সমস্যাগুলো সমাধান করার উদ্যোগ নেব। যদিও কাজটা আমাদের না, সরকারের, কিন্তু আমরা নিব, সরকারের তো অত কিছু নাই। আর বিএনপিতে মাদক সম্পৃক্ত কোনো লোক বিএনপিতে থাকবে। আপনারা গোপনে আমাকে নাম পাঠাতে পারেন, কারা কারা মাদকের সাথে জড়িত। আপনারা নাম না লেখেন, খালি আপনারাও নাম লেখেন না, নামগুলো পাঠাবেন। আমি তো যাচাই বাছাই করে প্রশাসনের হাতে দেব। কারণ প্রশাসন যদি এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তাহলে থানার দরকার নেই আমাদের, থানা বন্ধ করে দেবে। দরকার হলে আমরা নিজেরা ঘেরা ধরবো, ধরে ধরে আমরা দেবো, ঠিক আছে? তো সুতরাং সমাজকে ধ্বংস করে যেসব উপসর্গ, এগুলো নির্মূল করার নাম হলো সংস্কার। এই জন্যই এই পত্রিকা করা। এই যে আমি একটা কথা বললাম যে আগে একটা নির্বাচন করার জন্য কতটুকু সংস্কার দরকার, তারপরে নির্বাচনটা করার পরে আপনি পরবর্তী পর্যায়ে ওই সংস্কারগুলো পার্লামেন্টে করবেন, কারণ পার্লামেন্ট ছাড়া আপনি সংস্কার করতে পারবেন না। গত 17 তারিখে ডিসেম্বরে এটা রায় হয়েছে, খায়রুল হকের রায় দিয়েছিল না তত্ত্বাবধায়ক সরকার বাতিল, 55টা দফা দিচ্ছিল, কিন্তু হাইকোর্ট ডিভিশন এই রিটের মধ্যে 60টা মীমাংসা করছে, আর 55 আর বাকি কিন্তু 48টা রয়ে গেছে। কেন? তারা বলছে 48টার ব্যাপারে পরবর্তী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। অর্থাৎ যে কোনো পরিবর্তন সবকিছু করতে হয় না, ডক্ট্রিন অফ নেসেসিটি তে হয়। এখন সারা জনগণের দাবি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, সেই কারণে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা বলবৎ করে দিচ্ছে, ঠিক না? আর বাকিগুলো বলছে যে next parliament will decide the reform, অর্থাৎ এটা পরিবর্তন কি করবে না করবে। তো সত্যি এই যে আমরা সংস্কারের বিরুদ্ধে না প্রশ্ন, কিন্তু এই যে উপদেষ্টারা যে বলে সংস্কার, এই যে ছাত্ররা যে বলায় চাপ তৈরি করে, এখন এরা blackmail, they have no right to change the constitution, কোনো পন্থাই নেই। একমাত্র করবে সে। আমাদের একটা জনমত তৈরি থাকতে পারে, আমরা একটা একসঙ্গে স্বাক্ষর করতে পারি। তারা যেটা দিতে চাইছে সেগুলো ওটা স্বাক্ষর করলে তো বাংলাদেশে নাই। আমি স্বাধীনতা মানি না, ওটা মানি না, সেটা মানি না। সুতরাং একটা দল আছে বেশি সবক দিতে আছে, কি বলে, বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক হলো সেনাবাহিনী আর তারা। আর দেশটা জন্ম দিলাম আমরা, বিরোধিতা করলাম তোমরা, তোমরা হলো দেশপ্রেমিক। হ্যাঁ, এই নিয়ে কথা। এটা এই যে কথা কত বড়, মানে কতটুকু উত্তর। সেনাবাহিনী দেশপ্রেমিক আমরা বলি, এই সেনাবাহিনীতে যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। তো তোমরা যদি দেশপ্রেমিক হও, সেদিন স্বাধীনতার বিরোধিতা করবে কেন? ঠিক না? তোমরা যদি দেশপ্রেমিক হও তাহলে বাংলাদেশকে আজকে স্বীকার করো, বলো তোবা তোবা, আমরা ভুল করছি, আমরা অন্যায় করছি, আমরা ক্ষমা করে দেবো। সুতরাং খুব ফরফরাইতেছে মনে হয় তারা ক্ষমতা নিচ্ছে। আর ওই ছাত্রদের কান্দে বন্দুক কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কয়জন মারা গেছে, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র কতজন মারা গেছে হিসাব করেন। এবং এই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা, কলেজের ছাত্ররা সবচেয়ে বেশি মারা গেছে। তারপরে জনতা, সেই জনতা কোন জনতা? সেই জনতা আম জনতা না, সেই জনতা বিএনপির সংগঠিত জনতা, তারেক রহমানের সংগঠিত জনতা। আবার শুনতেন না হাসিনা কইতো ঢুকে গেছে এটার মধ্যে, মানে আন্দোলনকারীদের মধ্যে ঢুকে গেছে বিএনপি। হ্যাঁ, আমি ঢুকে গেছি, কিন্তু আমি ধরতে পারি।